প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে যে অঙ্কটি তোমাদের করাবো এটি মূলত অষ্টম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় প্রতিস্থাপন পদ্ধতির একটি অঙ্ক। তো এই অঙ্কটির সমাধান দেওয়ার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, দেওয়া আছে লিখে তুলতে হবে। তো আমরা প্রথমে এই দেওয়া আছে লিখে শুরু করতেছি। দেওয়া আছে ax minus by সমান a minus b, এটাকে আমরা এক নং সমীকরণ ধরব, এবং ax plus by সমান a plus b, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরব। ওকে, তো এখন দেখো আমরা এই প্রতিস্থাপন পদ্ধতির মূল স্লোগানটা কি ছিল, যে আমাদের মূল বিষয়টা ছিল যে যে কোনো একটা সমীকরণকে আগে শুরুতে আমাদের কি করতে হবে, ভাঙতে হবে। তাহলে আমরা লিখি যে এক নং সমীকরণ হতে পাই, তোমরা চাইলে দুই নং সমীকরণও ভাঙতে পারো। এক নং সমীকরণ হতে পাই, আচ্ছা কি পাওয়া যায় একটু লিখি তো, ax minus by equal a minus b. তো আমরা যে কোনো একটা অংশ রাখবো, হয় এক্সের অংশ অথবা ওয়াইয়ের অংশ। তো এটা তো মাইনাসে আছে, দরকার নেই, আমরা এটা এই পাশে নিয়ে যাই। তাহলে এ মাইনাস বি, হ্যাঁ এটা মাইনাসে আছে, এই পাশে গেলে কী হয়ে যাবে বলতো, প্লাস বি ওয়াই হয়ে গেল। তো এখন দেখো এই অংশটার সাথে এই এক্সের সাথে এরটার সম্পর্কটা কি, কিসের, গুণের। তো অপোজিট পাশে গেলে কি হয়ে যাবে, আচ্ছা ভাগ, তাহলে আমরা ভাগ আকারে আমরা এই পাশে দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা এটা দিয়ে আমরা নতুন করে একটা সমীকরণ গ্রহণ করলাম, এটার নাম হচ্ছে তিন নং সমীকরণ। ক্লিয়ার বিষয়? এখন কি করতে হবে, এক্সের মানটা এখন যে বাকি যে সমীকরণটা আছে সেটাই বসাইতে হবে, তাই না? তাহলে এক্সের মান, হ্যাঁ দুই নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা দেখো তো দুই নং সমীকরণটা একটু তাকাও ভালো করে, প্রপারলি তাকাবা, খেয়াল করবা। দেখো এখানে এই যে আমাদের এ লেখো, এরপরে এর এই এক্স এর মানটা, এই যে এক্স এর মানটা আমরা ইনপুট করা শুরু করি, হ্যাঁ এই যে দেখো তো।